আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আর আপনাদের ভাইয়া বের হয়ে গেলাম। সকাল সকালই বের হলাম। সকালে বের না হলে আবার কোনো কাজই হয় না। মাশাআল্লাহ, গাছে কত ফুল ফুটেছে। এগুলো আগে কেমন জঙ্গল ছিল, হ্যাঁ, আর এখন দেখো কত সুন্দর হয়েছে। আমি চলে এসেছি উত্তরা দিয়াবাড়িতে, একটু নার্সারিতে যাব। এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে আসলে এত নার্সারি হয়েছে, আপনি আপনার মনের মতো গাছ নিতে পারবেন। ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ। আমিও কিছু গাছের চারা নিব, গাছ কিনবো, তাই এসেছি। এই তো চলে এসেছি নার্সারিতে। আজকে এখান থেকে আমি বোম্বাই মরিচের গাছ নিব।
কেমন আছেন? হ্যাঁ, ভালো। এনে কি আরেকটা ভাই থাকতো? ও, কাজ করতেছে এদিকে? হ্যাঁ।
মাশাআল্লাহ, ফুলগুলো কি সুন্দর লাগছে। আর পাখির কিচিরমিচির ডাক, মনটাই ভরে যায় এই নার্সারিতে আসলে। এখন আমি এখান থেকে বেছে বেছে দুইটা বোম্বাই মরিচের চারা নিয়ে নিলাম। এরপর চলে যাচ্ছি ভাই ভাই নার্সারিতে, সেখান থেকে বাকি সবজির চারাগুলো নিব। চলে আসলাম ভাই ভাই নার্সারিতে। এখান থেকে আমি ফুলকপি, ব্রোকলি, নানান ধরনের শীতের সবজিগুলো নিব। এখানে সবজির চারাগুলো খুবই ভালো, তাই আমি সব সময় ভাই ভাই নার্সারিতে আসি। এই নার্সারিতে নানান ধরনের সবজির চারা পাওয়া যায়, মোটামুটি অন্য অন্য নার্সারির চেয়ে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি গাছ নেওয়া যায়। দেখেন কত গাছের চারা। এখানে আসলে মাথায় ঠিক থাকে না কি থেকে কি নিব, মনে হয় সব নিয়ে আসি। আর এখানে নানান ধরনের ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ দেখে মনটাই ভালো হয়ে যায়। মনে হয় সব গাছ নিয়ে যাই আর এখানেই থাকি গাছগুলোর সাথে, প্রকৃতির সাথে। ওরা এত সুন্দর করে গাছগুলো সাজিয়ে রেখেছে, দেখে মনটাই ভরে যায়। গাছপ্রেমী যারা আছেন তারা আসতে পারেন এখানে।
আমি এই প্রকৃতির মাঝে আসলে আর আমার যেতেই ইচ্ছে করে না। আর এই ফুলগুলো দেখেন কত সুন্দর লাগছে। যে মানুষ ফুল ভালোবাসে না, গাছ ভালোবাসে না, তারা কখনোই মানুষকে ভালোবাসতে পারে না। এটাই সত্য কথা। আমি আজকে বেছে বেছে অনেকগুলো গাছের চারা নিয়ে নিলাম। আর ওনাদের ব্যবহার যেমন ভালো, তেমনি গাছের প্রাইসটাও অনেক কম অন্যান্য নার্সারি থেকে। আর এখানকার নানা রকম পাতাবাহার গাছ কি যে ভালো লাগে দেখতে, আর অনেক আনকমন। যারা গাছপ্রেমী ভাই বোনেরা আছেন তারা এখানে চলে আসবেন, আপনাদের মনের মতো সব ধরনের গাছ এখানেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। শীতকালীন অনেকগুলো গাছের চারা আজকে কিনে নিলাম। শুধু কিনে নিলেই হবে না, এটা আবার আমার ছাদ বাগানে অনেক কিছু মিক্সড করে মাটির সাথে তারপর গাছ লাগাতে হবে। অনেক কষ্ট হবে জানি, তারপরও এর মাঝে আনন্দও অনেক। আমরা যারা গাছপ্রেমী আছি, গাছ লাগাই, তাদের যে কত কষ্ট করে গাছ লাগাতে হয় সব কিছু ভিডিওতে দেখানো যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি গাছ লাগাবেন। গাছ লাগালে পরিবেশ ভালো থাকে। আজকে তবে আসি, আল্লাহ হাফেজ।